হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রুদ্রপুর সবুজ সংঘে বিয়েবাড়ি। তো বন্ধুরা, তোমাদের মনে এখন প্রশ্ন জাগতেই পারে যে চৈত্র মাসে বিয়েবাড়ি। তো চৈত্র মাসে বিয়েবাড়ি হয় শিব ও দুর্গার বিয়ে, যেটা নীলাপতি বিয়ে নামে পরিচিত। তো আমি সেই নীলাপতির বিয়েতেই চলে এসেছি বিনা নিমন্ত্রণে। তো এখানে কনে বসে আছে দেখুন, এটা হচ্ছে ছাদনাতলা। কনে বলতে মা দুর্গা। দেখুন এখানে মা দুর্গাকে বসানো হয়েছে, বাবা আসবে। তো এটা হচ্ছে বাবার জায়গা, বাবা আসবে শিবতলা থেকে রুদ্রপুর। তো বাবা আসছে প্যাকাঠি জ্বালিয়ে, এটি হচ্ছে পুরাণের রীতি। তখনকার মশাল জেলে আসতো, এরা এখন প্যাকাঠি নিয়ে আসছে। তো প্যাকাঠি জ্বালিয়ে খুব সুন্দর বেশ এটি দেখুন বাবা আসছে মাথায় করে রুদ্রপুর শিবতলা থেকে। এই সেই বাবা দেখুন, বাবা টোপর মাথায় দিয়ে আসছে, বাবা আসছে বিয়ে করতে টোপর মাথায় দিয়ে। খুব সুন্দর বেশ এই রিচুয়ালটা, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানাবেন। খুব সুন্দর দেখুন এই বাবা আসছে মাথায় করে, মানে এই বাবা যে আসছে, আমি এই যে ভিডিওটা বানিয়েছি অনেক ঝড়ঝাপটা সামলে বানিয়েছি, প্রচুর ভিড় দেখুন, কোনো রকমের ভিডিওটা বানিয়েছি। খুব সুন্দর এই যে বাবা দেখুন মাথায় আছে। তো বাবা ও মায়ের বিয়ে হচ্ছে দেখুন এখানে, এইদিকে বাবা মায়ের বিয়ে হচ্ছে, এদিকে বাজি ফাটছে দেখুন, প্রচুর বাজি ফাটছে, প্রচুর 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 বাজি ছিল। সব বাজি আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক রাতে বাজিগুলো ফাটিয়েছে। তো শুধু আমি নয়, প্রচুর মানুষ এই বিয়েবাড়িতে এসেছিলো। দেখুন এটি হচ্ছে রুদ্রপুর শুভ সংঘের মাঠ, প্রচুর মানুষ এই বিয়েবাড়িতে এসেছিলো। এখানে বিভিন্ন খাবারেরও দোকান বসেছিল ও বাচ্চাদের জন্য খেলনাও বসেছিল। দেখুন প্রচুর খেলনার দোকান এখানে। তো এদিকে বাদামও বিক্রি হচ্ছিলো, এদিকে বাচ্চাদের প্রচুর খেলনার দোকান বসেছিল। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।